আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিংয়ের চতুর্থ অধ্যায় রয়েছে, যেখানে হচ্ছিল বর্তমান মূল্য বা ভবিষ্যৎ মূল্য বের করতে বলে। এই যে যে চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারটার উপরে আমি বলছিলাম যে ক্লাস নিব, এই চ্যাপ্টারটার উপরে আমরা ক্লাস নিব এবং এখান থেকে তোমার একটা অঙ্ক থাকে গ অথবা ঘ নাম্বারে তোমার একটা অঙ্ক থাকে। তো আমি আশাবাদী যে আজকের এই ক্লাসটা করার পরে তোমাদের এই অধ্যায় অর্থাৎ অর্থের সময় মূল্য চতুর্থ অধ্যায়ের যে অঙ্কগুলো, এই অঙ্কগুলো নিয়ে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। তো তোমাদের যেই সূত্রগুলো আসতে পারে সেই সূত্রগুলো প্রথমত আমি একটু তোমাদের ধরিয়ে দেব। তোমরা অবশ্য জানো, অনেকে যারা আর কি এই চ্যাপ্টারটা করছো, অঙ্ক করছো, তারা সূত্রগুলো জানো। ভবিষ্যৎ মূল্য যখন বের করতে হবে, ভবিষ্যৎ মূল্য বের করতে হলে বর্তমান মূল্য গুণ হচ্ছে ওয়ান, সূত্রের ওয়ান প্লাস হচ্ছে সুদের হার, এরপরে ছিল বাৎসরিক মেয়াদ। এটার সূত্র হচ্ছে এফ বি সমান P B into one plus R one plus I power N. এটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফার যেই সূত্রগুলো আমরা পড়ছিলাম বীজগণিতে অষ্টম শ্রেণীর যেই পাটিগণিতে, সেই সূত্রগুলো এই জায়গায় বের হবে। এবং এফ বি সমান ভবিষ্যৎ মূল্য, পিবি সমান বর্তমান মূল্য, আই সমান সুদের হার বা বাট্টার হার, এন সমান হচ্ছে মেয়াদকাল। বর্তমান মূল্য যখন বের করতে হইব তখন তোমার কি হবে, তোমার ভবিষ্যৎ মূল্যরে তোমার এই সূত্রটা দিয়ে ওয়ান প্লাস সুদের হার বাই পাওয়ার হচ্ছে মেয়াদ, অর্থাৎ one plus I power N, এটা দিয়ে ভাগ করতে হবে। পিবি বের করতে হলে F B by one plus I power N. তোমাদের এখন প্রথমত প্রথম কাজটা হচ্ছে এখানে যে সূত্র দুইটা, এই সূত্র দুইটা মুখস্থ করে ফেলা, একদম টাটকা মুখস্থ। P B into one plus I power N, আরেকটা হচ্ছিল পিবি সমান হচ্ছে F B by one plus I power N. এই দুইটা থেকেই তোমার একটা অঙ্ক চলে আসবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছিল তোমার আরেকটা বের করতে হয় যখন তোমার এগুলা চক্রবৃদ্ধি মানে মাসে বা ত্রিমাসিক বা সাপ্তাহিক যখন হয়, যখন মাসে আর কি থাকে, বছরে না থেকে বার্ষিক না থেকে মাসিক, তিন মাসিক বা চার মাসে বা ছয় মাসে এরকম যদি থাকে, তখন ফিউচার ভ্যালুর বের করতে চাইলে ফিউচার ভ্যালুর মানে ভবিষ্যৎ মূল্য বের করতে চাইলে সূত্র একই রকমই, প্রায় একই রকমই, P B into one plus I ছিল, এখন হবে কি, যেহেতু মান্থ চলে আসছে, মাস, মাসিক, এই কারণে এম হবে বাই, আর এখানে এন এর সাথে এম গুণ হবে। ঠিক সেমভাবে প্রেজেন্ট ভ্যালু বের করতে হলে F B by one plus I ছিল, এখন আই এর নিচে কি আসবে, এম আসবে, আর এন এর সাথে এম গুণ হবে। এতটুকু জাস্ট মনে রাখতে পারলে হয়। আর এ আর যদি বের করতে চাও, অর্থাৎ প্রকৃত বার্ষিক সুদের হার যদি বের করতে চাও, এটা সূত্র হচ্ছে one plus I by M in power M minus হচ্ছে ওয়ান। এই সূত্রটা, এই তিনটা সূত্র জানলে তোমার এই চ্যাপ্টারের অঙ্ক তোমরা অনায়াসেই করতে পারবা। তো আমরা একটু এক্সাম্পলে যাই, সৃজনশীলে যাই, দু একটা সৃজনশীল দেখালে আশা করি যে তোমাদের এই সমস্যাগুলো ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো আমরা প্রথমত একটা অঙ্ক ধরবো, সেটি হচ্ছিল ধরো তিন নাম্বারটা ধরি। তিন নাম্বার কি বলছে, মিস্টার রনি দশ পার্সেন্ট সরল সুদে, সরল সুদ অর্থাৎ সরল সুদ হচ্ছিল তোমরা ওই যে মূলধন গুণ হচ্ছে তোমার সুদের হার গুণ হচ্ছে তোমার হচ্ছে সময়, এই তিনটা গুণ করে হলো তোমার সরল মুনাফা বের করা হয়। এটা আমরা কিন্তু অষ্টম শ্রেণীতে পড়ছি। সরল সুদে যেহেতু বলছে এটা কাজে লাগবে। দেখো দশ পার্সেন্ট সরল সুদে পাঁচ লক্ষ টাকা সোনালী ব্যাংকে জমা রাখেন। তিনি আরও পাঁচ লক্ষ টাকা জনতা ব্যাংকে বার্ষিক আট পার্সেন্ট হার চক্রবৃদ্ধি সুদে জমা রাখেন। নয় বছর পর তিনি মোট জমাকৃত টাকা দিয়ে একটি স্কুল খোলার সিদ্ধান্ত নেন। গ নাম্বার, ক নাম্বারে বলছে রুলস বাহাত্তর কি, এটা খুব গুরুত্বপূর্ণ, পড়ে নিবা, এই প্রশ্নটা আসবে, ঠিক আছে, আসতেই পারে, এমন আছে চলে আসবে অনেকটা বোর্ডে। এখন দেখো গ নাম্বার আর ঘ নাম্বারে মিস্টার রনির সোনালী ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলছে। ভবিষ্যৎ মূল্য, ভবিষ্যৎ মূল্য future value P F V. এরপরে ছিল মিস্টার রনি জনতা ব্যাংকের জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য কত এবং তিনি মোট কত টাকা দিয়ে স্কুল খুলতে পারবেন। অর্থাৎ এই জায়গায় যে অ্যান্সারটা আসবে এটার সাথে এটার অ্যান্সারটা যোগ করে বের করতে হবে পরবর্তীতে। এই জায়গায় হচ্ছে সোনালী ব্যাংকেরটা বের করবো, এখানে জনতা ব্যাংকেরটা। তো চলো আমরা সমাধানটা একটু দেখি। দেখো এখানে দেওয়া আছে দিয়ে উঠাইবা, বর্তমান মূল্য পিবি সমান দেওয়া আছে পাঁচ লক্ষ টাকা, সুদের হার বললে দিছে দশ পার্সেন্ট, তার মানে শূন্য দশমিক দশ, সময় হচ্ছে তোমার এন সমান নয় বছর। আমরা জানি সরল মুনাফার পরিমাণ P V into I into N, অর্থাৎ P into I into N, এটা হচ্ছিল তোমার সরল মুনাফা বের করার সূত্র, আমরা অষ্টম শ্রেণীতে আমরা পড়েছি। তাহলে পি এর জায়গায় ছিল পিভি আর বাদ বাকিটা যেমন আছে তেমন এই জায়গায়। তা আমরা কি করব এবার সরল মুনাফাটা বের করবো। পিভি হচ্ছিল পাঁচ লক্ষ টাকা, সুদের হার হচ্ছিল দশ পার্সেন্ট, শূন্য দশমিক দশ আসে, আর হচ্ছিল সময় হচ্ছিল নয় বছর, তাহলে কত চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলো আমার মুনাফা আসে। এটা কিন্তু মুনাফা আসলো, সরল সুদের পরিমাণ অর্থাৎ সুদের টাকা আসলো। এবার সোনালী ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য কত, আমি রাখছিলাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা, এখন আসলো হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা লাভ আসলো। তাহলে মোট কত আসলো, বর্তমান মূল্য হচ্ছিল পাঁচ লক্ষ টাকা, আর সরল সুদের পরিমাণটা আসলো অর্থাৎ যেটা সুদ আসছে এই পাঁচ লক্ষ টাকার উপরে যে সুদটা আসছে লাভ আসছে চার লক্ষ পঞ্চাশ হাজার, তো টোটাল হইলো কত নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তাহলে মিস্টার রনি সোনালী ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য হবে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই একটা অঙ্ক আসতে পারে যদি Present Value বের করতে বলে এভাবে। এরপরে চক্রবৃদ্ধি হারে যদি বের করতে বলে তাহলে এই এই নিয়মটা তোমরা ফলো করবা। দেখো জনতা ব্যাংকে যেটা বর্তমান মূল্য হচ্ছে তোমার পাঁচ লক্ষ টাকা, সুদের হার হচ্ছে আট পার্সেন্ট বা শূন্য দশমিক শূন্য আট, একশোকে যদি সরি আটকে যদি তুমি একশো দিয়ে ভাগ করো তাহলে শূন্য দশমিক শূন্য আট বের হবে। এটা তোমরা ক্যালকুলেটর বের করতে পারবা। আট পার্সেন্ট মানে আট বাই একশো, দশ পার্সেন্ট মানে দশ বাই একশো, ছয় পার্সেন্ট মানে তোমার ছয় বাই একশো, ভাগ করলে যেটা আসবে এটা তুমি এই জায়গায় বসাইবা। সময় হচ্ছে নয় বছর। আমরা জানি ভবিষ্যৎ মূল্য এফ বি সমান হচ্ছে P V into one plus I power N, যে সূত্রটা আমরা পড়ে আসছি। এবার পিভির মান বের করব, তারপরে হচ্ছিল এক ইয়ার মান, যেটা সূত্রের একের এক প্লাস I এর মান বসাবো এবং এন এর মান হচ্ছে নয়। পাঁচ লক্ষের পাঁচ লক্ষ, একের সাথে শূন্য দশমিক আট যদি গুণ যোগ করো, এক দশমিক একের সাথে শূন্য দশমিক আট যোগ করলে এক দশমিক শূন্য আট হয়। এটার উপরে নয় পাওয়ার দিবা, যেভাবে তোমরা গণিতে পাওয়ারগুলো দিছো ওইভাবে তোমরা পাওয়ার দিবা। পাওয়ার দিলে হয় এক দশমিক নয় নয় নয়, আরও ডট ডট আরও থাকতে পারে, কিন্তু এক দশমিক নয় নয় নিবা। এটা গুণ করলে নয় লক্ষ নিরানব্বই হাজার পঞ্চাশ টাকা। এই জায়গায় একটা কথা বলি, তোমরা নয় দশমিক নয় নয় দুইটা নিলে কিন্তু আবার এই জায়গায় অ্যান্সারটা একটু অন্যরকম হবে, তোমরা ঘাবড়াইয়া পড়বা না যে না আমার মনে হয় অ্যান্সার ভুল হয়েছে, না, দশমিকের পরে তুমি দুই সংখ্যা নাও না তিন সংখ্যা নাও, এটার উপরে ডিপেন্ড করে এখানে একটু পার্থক্য থাকতে পারে, এতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নেই। তাহলে নয় লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা পাইলাম। এখন মিস্টার রনি সাহেব জনতা ব্যাংকে জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য হচ্ছে নয় লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। স্কুল স্কুল খুলতে তা পারবেন মোট কত টাকা দিয়ে বা কত টাকা স্কুল খোলার জন্য হয়েছে? গ নাম্বারে পাইছিলাম নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর এখন পাইলাম নয় লক্ষ নিরানব্বই হাজার পাঁচশো টাকা। তাহলে একসাথে যদি আমরা যোগ করি তাহলে এক লক্ষ একসাথে হয় কত? উনিশ লক্ষ উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। এই হচ্ছে একটা অ্যান্সার। এবার তোমাদের মাসিক যদি বলে, আচ্ছা ইআরটা দেখাই, ইআরটা দেখাই, তাহলে আবার এটা ক্লিয়ার হয়ে যাবে। ইআর বের করা এই অঙ্কটা দেখাই। এখানে বলছে যে চাষি মনসুর মহাজন থেকে সাপ্তাহিক হারে চক্রবৃদ্ধি সুদে ঋণ গ্রহণ করলে মহাজন তাকে বলে বার্ষিক সুদ হবে বাউন্ন পার্সেন্ট। কি করছে? সাপ্তাহিক হারে, এক বছরের সপ্তাহ হচ্ছে বাউন্নটা, বার্ষিক সুদ আসবে বাউন্ন পার্সেন্ট, তার মানে প্রতি সপ্তাহে এক পার্সেন্ট করে দিবে। এখন গ নাম্বার বলছে মনসুরের প্রকৃত সুদের হার নির্ণয় করো। প্রকৃত সুদের হার নির্ণয় করতে বলে তোমরা ইএআর বের করবা, ইএ হার বের করবা, ঠিক আছে, ইআর বের করবা। তাহলে ইআর বের করার সূত্র হচ্ছে ইএআর সমান এই জায়গায় আই এর মান হচ্ছে বাউন্ন পার্সেন্ট বা শূন্য দশমিক বাউন্ন, এম এর মান হচ্ছে বাউন্ন, কারণ বলছে মাস সপ্তাহ বাউন্ন সপ্তাহ, তার মানে এম এর মান বাউন্ন। আমার লাগবে কি আই এর মান আর এম এর মান দুইটাই পেয়ে গেছে, একটা হচ্ছে শূন্য দশমিক বাউন্ন আর একটা হচ্ছে বাউন্ন। তাহলে ইআর সমান one plus I by M power M, তাহলে মাইনাস হচ্ছে ওয়ান, ওয়ান প্লাস এই জায়গায় আই এর মান বসে শূন্য দশমিক বাউন্ন, নিচে বাউন্ন, এরপরে পাওয়ার হচ্ছে বাউন্ন, মাইনাস হচ্ছে এক। তো এটাকে যদি আমি ভাগ করি শূন্য দশমিক বাউন্ন আর বাউন্ন দিয়ে যদি ভাগ করি তাহলে শূন্য দশমিক শূন্য এক আসে। এটার সাথে যদি এক যোগ করি, এক প্লাস শূন্য দশমিক শূন্য এক যোগ করলে এক দশমিক, এই জায়গায় অ্যান্সারটা আসবে কত? অ্যান্সারটা আসবে এক দশমিক শূন্য এক। এটার উপরে পাওয়ার তুমি দিবা কত? বাউন্ন। বাউন্ন তোমরা ক্যালকুলেটরে পাওয়ার দিবা, পাওয়ার দেওয়ার পরে যেই মানটা আসবে ধরো আসছে এক দশমিক ছয় সাত সাত ছয় আট, এটা থেকে এক বিয়োগ দিবা, এক বিয়োগ দিলে শূন্য দশমিক ছয় সাত সাত ছয় আট, অর্থাৎ এটাকে যদি আমরা পার্সেন্টেজ নেই একশো দিয়ে যদি আবার গুণ করি তাহলে সাতষট্টি দশমিক সাত ছয় আট পার্সেন্ট। এইভাবে তোমরা ইয়ারটা বের করতে পারবা। তাহলে আমরা দুইটা Present Value আর হচ্ছে ইয়ার, এটা আমরা বের করতে পারলাম। এবার আমরা ফিউচার ভ্যালুটা কিভাবে বের করে ফিউচার ভ্যালুর একটা সমাধান আমরা দেখব। চলো এই সমাধানটা দেখি, তাহলে ফিউচার ভ্যালুটা আমরা বুঝতে পারবো। জনাব সুজন চাকরি শেষ করে ব্যবসা আরম্ভ করতে চান, তাই দশ বছরের জন্য বিশ লক্ষ টাকা ব্যাংকে জমা রাখতে চান। আশা ব্যাংক মাসিক চক্রবৃদ্ধি নয় পার্সেন্ট সুদ। আচ্ছা, এটা ফিউচার ভ্যালু, Present Value বের করবো আমরা। Present Value, Present Value এটা না, এটা হচ্ছে ফিউচার ভ্যালু। আমরা প্রেজেন্ট ভ্যালুর একটা অঙ্ক আমরা করব যে প্রেজেন্ট ভ্যালুটা কীভাবে বের করে, অর্থাৎ বর্তমান মূল্যটা কীভাবে বের করে। দেখি এই নিয়মের কোনো অঙ্ক আছে কিনা এখানে। হ্যাঁ, এই জায়গায় একটা আছে। দেখো এই জায়গায় কি বলছে, জনাব আরিফ সাত বছর পর চোদ্দ লক্ষ টাকা মূল্যের গাড়ি কেনার জন্য এখনই ব্যাংকে কিছু টাকা জমা রাখতে চান, যেন তা চক্রবৃদ্ধি হয়ে প্রয়োজনীয় অর্থের সমান হয়। সবুজ ব্যাংক তাকে দশ পার্সেন্ট হারে সুদ দেওয়ার প্রস্তাব দিয়েছে এবং স্বাধীনতা ব্যাংক তাকে নয় পার্সেন্ট মাসিক চক্রবৃদ্ধি সুদ দেওয়ার প্রস্তাব দিয়েছে। একটা ছিল বাৎসরিক, একটা হচ্ছে মাসিক। এখন ক নম্বরে বলছে গাড়ি কেনার প্রয়োজনীয় অর্থ পেতে হলে স্বাধীন ব্যাংকে কত টাকা জমা রাখতে হবে। স্বাধীন ব্যাংক বলতে এই যে প্রথম যে ব্যাংকটা, এই ব্যাংকটা হচ্ছে স্বাধীন, সরি দ্বিতীয় স্বাধীন ব্যাংক হচ্ছে যেটা আর কি মাসিক, প্রতি মাসে আর কি রাখবে। কি বলছে যে মাসিক চক্রবৃদ্ধি বারো মাসে, এম এর মান বারো আসবে, মাসিক বলে এম এর মান বারো, ঠিক আছে। একই মূল্যে গাড়ি দশ বছর পর কিনলে কোন ব্যাংকে প্রস্তাব গ্রহণ করা যুক্তিসঙ্গত হবে? তার মানে এই জায়গায় সবুজ ব্যাংকেরটাও আমার বের করতে হবে। দুইটা দেখাইলে তোমাদের সমাধানটা চলে আসবে। দেখো ফিউচার ভ্যালু হচ্ছে তোমার চোদ্দ লক্ষ টাকা, আই সমান হচ্ছে নয় পার্সেন্ট দ্বিতীয়টা কিন্তু, এবং চক্রবৃদ্ধি যেহেতু বছরে চক্রবৃদ্ধির সংখ্যা আসবে সাত মাসিক যেহেতু বলছে, তার মানে বারো বার, প্রতি মাসে একবার করে হলে বারো মাসে বারো বার। এন সমান হচ্ছে তোমার সাত বছর। বর্তমান মূল্য পিবি সমান হচ্ছে এফ বি সমান one plus I by M into N into M, চোদ্দ লক্ষ বাই ওয়ান প্লাস এই জায়গায় আয়ের মান শূন্য দশমিক শূন্য নয় ভাগ হচ্ছে বারো, এই জায়গায় সাথে সাথে বারো গুণ হবে, সাথে সাথে বারো গুণ করলে বাহাত্তর আসবে। কত আসবে? বাহাত্তর নাকি ছয় বারো বাহাত্তর না চুরাশি আসবে মেবি, যদি ভুল না করে থাকি, হ্যাঁ চুরাশি। শূন্য দশমিক শূন্য নয় বারো দিয়ে যদি ভাগ করো তাহলে কত আসে দেখো, আসে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য সাত পাঁচ আসে। তোমরা ভাগ করে দেখতে পারো, শূন্য দশমিক শূন্য নয়কে বারো দিয়ে ভাগ করলে শূন্য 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 দশমিক শূন্য শূন্য সাত পাঁচ, এটার সাথে এক যোগ করলে এক দশমিক শূন্য শূন্য সাত পাঁচ, এটার উপরে পাওয়ারটা তোমরা চুরাশি দিবা। চুরাশি পাওয়ার দেওয়ার পরে তোমার আসে হচ্ছিল এক দশমিক আট সাত তিন দুই। এবার চোদ্দ লক্ষরে তুমি এটা ভাগ করলে সাত লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো আটত্রিশ টাকা, অর্থাৎ তাকে এখন তিন সাত লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো চুরাশি টাকা ব্যাংকে জমা রাখতে হবে।
তাহলে এই জিনিসটা আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। এবার আরেকটা কি বলছে দেখো, জনাব উদ্দীপকের জনাব আরিফের জন্য লাভজনক ব্যাংকটি নির্ণয় করতে উভয় ব্যাংকের বর্তমান মূল্য বের করতে হবে। এই জায়গার বর্তমান মূল্যটা বের করে রাখছি সাত লক্ষ সাতচল্লিশ হাজার তিনশো আটচল্লিশ টাকা, এখানে আমরা বের করব, ঠিক আছে। তাহলে এই জায়গায় চোদ্দ লক্ষ টাকা, আয়ের মান এটা দশ পার্সেন্ট প্রথমটা, এরপর হচ্ছে হলো এন এর মান হচ্ছে দশ বছর সবুজ ব্যাংকে। তো এটা সমাধানটা আমরা দেখি, একদম ইজি। দেখো এই জায়গায় এফ বি সমান এপিবি সমান F B by one plus I power N, চোদ্দো লক্ষ বাই ওয়ান প্লাস শূন্য দশমিক এক শূন্য পাওয়ার হচ্ছে দশ, যেহেতু দশ বছর বলছে, তো এক দশমিক এক এটার উপরে পাওয়ার দশ দিলে আসলে আসে হচ্ছে দুই দশমিক পাঁচ নয় তিন সাত। চোদ্দো লক্ষের এটা দিয়ে ভাগ করলে তোমার পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে। তাহলে এটার বর্তমান মূল্য পাইলাম। আর এখানে হচ্ছিল স্বাধীন স্বাধীনতা ব্যাংকের, স্বাধীন ব্যাংক না, স্বাধীনতা ব্যাংকের বর্তমান মূল্যটা যদি আমরা বের করি মাসিক কিস্তিতে দশ বছর একটা যদি বের করি, দশ বছর এটা আছে, এই জায়গায় মনে হয় সাত বছর এটা বলছিল না, বলছিল সাত বছরে নাকি, হ্যাঁ এই জায়গায় আমাকে কি বলছিল মাসিক সাত বছর এটা বের করতে বলছিল। এখানে আমাকে বলছিল যে জমা রাখতে হলে সাত বছর এটা, তো দশ বছরেরটা আমরা দেখি, এখানে দশ বছর এটা মাসিক যে দশ বছরে এটা আমরা যদি করি একই নিয়মে করব, F B by one plus I by M power হচ্ছে এন ইন্টু এম, মান বসায় দিলাম আগের মতনই ওই নিয়মটাই তোমরা করবা, এবং পাঁচ লক্ষ একাত্তর হাজার একশো দুই টাকা। আর সবুজ ব্যাংকে আসছিল কত, আর স্বাধীনতা ব্যাংকে, সবুজ ব্যাংকে আসছিল পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার, আর এই জায়গায় আসছে পাঁচ পাঁচ লক্ষ একাত্তর হাজার। তার মানে এই জায়গায় বেশি রাখতে হচ্ছে, চক্রবৃদ্ধিটা মাসিক চক্রবৃদ্ধিটা বেশি রাখতে হয়। লাভের ক্ষেত্রেও কিন্তু চক্রবৃদ্ধিতে টাকা জমা রাখলে লাভ বেশি হয়, এটা নিয়ে একটা এমসিকিউ আছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা ফিউচার ভ্যালু এবং Present Value তোমরা বের করবা, পারবা না ইনশাল্লাহ? আশা করি সবাই পারবা। দ্বিতীয় চ্যাপ্টারটা অর্থাৎ এরপরে পঞ্চম চ্যাপ্টারের ভিডিও আসতেছে খুব শীঘ্রই, তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।